বন্ধুগণ, আমি কিন্তু চলে এসেছি তোমাদের সামনে আমার কিছু পুজোর কালেকশন নিয়ে। কি কি কিনলাম, পুজো তো এখনও অনেকটা বাকি আছে। হ্যাঁ হ্যাঁ জানি বন্ধুরা, কিন্তু আমার পুজোর জিনিস না কেনা পর্যন্ত শান্তি নেই। পুজো এক মাস বাকি, তাতে কি আছে, আমার তো জিনিস কিনতেই হবে। সবাই যেহেতু কেনাকাটা শুরু করে দিয়েছে, আমি আর কেন বাকি থাকবো, তাই না? তো দেখো, প্রথমেই হচ্ছে আমার একটা ড্রেস দেখাচ্ছি তোমাদেরকে। আশা করি ড্রেসটা তোমাদের ভালো লাগবে। এইটা হচ্ছে গিয়ে ওয়ান পিস গাউন বলো, হ্যাঁ গাউন টাইপের এটা। আর এটার সাথে একটা ওড়নাও আছে, চলো তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। এই দেখো, ওড়নাটা একদম ছোট, তো ওড়না ছাড়াও পরা যাবে, ওড়না দিয়েও পরা যাবে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। পুজো কিন্তু এখনও এক মাস বাকি, আর আমার কিছু কিছু জিনিস কেনা হয়েছে, আরও অনেকটাই বাকি আছে। তো চলো দেখাচ্ছি নেক্সট। এটা হচ্ছে থ্রি পিস লং। আমি দুটো লং ড্রেস নিয়েছি, তার মধ্যে এই যে এটা। তো তোমরা এটার কি নাম দেবে আমি জানি না, কাপ্তান টাইপের অনেকটা। তো এটা হচ্ছে অনেকটাই লং, তোমাদের নিচ পর্যন্ত দেখাতে পারছি না, তো সেরকম করে ভিডিওটা করা হয়নি। আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা হচ্ছে একদম মিডির মতো, অনেকটাই ছড়ানো। তো প্যান্টটা খুবই সুন্দর, সাথে একটা ওড়নাও দিয়েছে। তো ওড়নাটা খুব বাজে, আমার খুব একটা পছন্দ হয়নি। আর নেক্সট তোমাদের দেখাচ্ছি আমি একটা টি শার্ট। তো টি শার্ট পরতে আমার ভালো লাগে, সেরকম পরা হয় না, তবুও আমার পরতে ভালো লাগে, সেই জন্য নিয়েছিলাম। জানি না কবে পরবো এটা। উফ, এবার একটু বসে নিচ্ছি, বসে বসেই তোমাদের দেখাচ্ছি, অনেক জিনিস তো দেখাতে হবে। তো এখানে হচ্ছে আমার একটা জায়ের মেয়ে আছে, ওর জন্য একটা ড্রেস নিয়েছিলাম। তো অনেকগুলো জিনিসই কেনাকাটা হয়েছিল, অনেককে আমি দিয়ে দিয়েছি এক পুজোর এক মাস আগেই পুজোর গিফট। তো তো এটা হচ্ছে আমার আর একটা থ্রি পিস, একদম সফট সুতির। তো ব্ল্যাকের মধ্যে ড্রেসটা কিন্তু খুবই সুন্দর লেগেছিলো, সেজন্য আমি নিয়েছি। আর তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। তো চলো, কবে পরবো জানি না কোনটা আমি, তো পরে ডিসাইড করবো কোনটা পরবো। সাথে একটা ওড়নাও দিয়েছে আর একটা প্যান্টও দিয়েছে, তিনটাই হচ্ছে একই কালারের। সবই তোমাদেরকে ট্রাই করে দেখাচ্ছি। আর হচ্ছে গিয়ে এরপর দেখাচ্ছি হচ্ছে, এরপর নেক্সট এটা হচ্ছে আমার একটা কুর্তি নিয়েছি। কুর্তিটা হচ্ছে ব্ল্যাকের মধ্যেই, কিন্তু একটু জরির কাজ আছে, সেটা দেখা যাচ্ছে না। তো কেমন হয়েছে, কোন ব্ল্যাকটা বেশি ভালো লাগলো তোমাদের? এখানে দেখতে পাচ্ছ একটা শাড়ি, শাড়িটা যদিও আমি কিনিনি, কয়েকদিন আগে আমার একটা বোনের বিয়ে হয়েছিল, তো সেখান থেকেই দিয়েছিল শাড়িটা। তো এটা যেহেতু পরিনি, এটাও পুজোতে পরা যাবে, কি বলো বন্ধুরা?
তোমরাও কি আমার মতো করো এরকম? কোনো ড্রেস থাকলে সেটা পরে পরো? আর এখানে দেখে নাও এই শাড়িটা, এটা হচ্ছে আমি শাশুড়ি মার জন্য কিনেছিলাম। তো আমার গ্রিন কালারটা খুবই ভালো লাগে, আর আমার শাশুড়ি মার এই কালারটা খুব পছন্দ, সেজন্য আমি গ্রিন কালার একটা শাড়ি নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে নিয়েছি আমার একটা ঠামির জন্য শাড়ি। তো বয়স্কদের শাড়ি আর কী দেখাবো, সেরকম করে দেখাচ্ছি না। আর এখানে আমি একটা সুতির শাড়ি নিয়েছি, হঠাৎ কখনো পরতে হয় পুজোর দিন সকালবেলা সুতির শাড়ি। তো দেখো শাড়িটা কেমন হয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে। আর তারপর হচ্ছে এটা হচ্ছে আমার বাবার জন্য একটা শার্ট নিয়েছিলাম। ছেলেদের জিনিস দেখার মতো সেরকম কিছু নেই। আর এই শার্টটা হচ্ছে নিয়েছি ভাইয়ের জন্য। আর এখানে হচ্ছে আছে আমার কিছু ছেলের শার্ট। তো ছেলেদের জিনিস খুব একটা আমার পছন্দ হয় না, মেয়েদের জিনিস দেখলে বেশি ভালো লাগে, দেখ দেখতে ইচ্ছা করে, কিনতে ইচ্ছা করে। কি করবো, পুজো চলে এলে মনটা কেমন লাগে, কবে শপিং করবো কবে শপিং করবো। আর আমি না ভীষণ শপিং করতে ভালোবাসি, কি আর বলবো সেটা বলার কিছু নেই। প্রতি মাসেই আমার শপিং করতে হয়, হয়তো মন খারাপ হয়ে যায়, শপিং করলে মনটা অনেকটাই ভালো হয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছ
আমার হাতে এগুলো ছেলের ড্রেস, ওরে বাবা।
তো ছেলের এখন সব কেনাকাটা হয়নি, প্যান্ট জুতো আর কিছু ড্রেস বাকি আছে কেনার। এর এখানে অবস্থা খুবই খারাপ বিছানার, তো সব জামা কাপড় ঢেলে এলোমেলো করে নিয়েছি। এগুলো হচ্ছে আমি এখন গোছাতে থাকি, তাই না? আমাকে তো গোছাতে হবে, আমি যেহেতু ঢেলেছি, আমার জামা কাপড় কে গোছাবে? তো চলো আমি জামা কাপড় গুছিয়ে নিই। আর তোমার কোন তোমাদের কোন ড্রেসটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যেটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে আমার এই লং গাউনটা, ঠিক আছে? চলো তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো জামাটা হচ্ছে খুবই ঘের আর একদম সফট, পরে ভীষণ মজা পাওয়া যাবে, আর কালারটা খুব মিষ্টি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা সবাইকে।